বাবা মার পরে আমাদের শ্বশুর শাশুড়িকে ভালোবাসা উচিত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে দেখতে পারি না বা তাদের পছন্দ করি না, এগুলো করা কিন্তু ঠিক না। আবার অনেকে এখানে আমাকে বলবেন যে আপনি জ্ঞান দিতে আসেন না, সব শ্বশুর শাশুড়ি কি এক হয়? হ্যাঁ, সব শ্বশুর শাশুড়ি এক হয় না। অনেকে আছে খুব মানে বাজে স্বভাব করে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আসলে বাবা মার পরে শ্বশুর শাশুড়ি হলো তাদের দ্বিতীয় বাবা মা। কারণ কি জানেন, বিয়ের পর তাদের দুইটা বাবা আর দুইটা মা হয়। এই দুইটা বাবা মা যদি যত্ন আপনি যতদিন বাঁচবে তারা তাদের নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন ধন্য। কারণ তাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমাদের মানে উপরের দিকে উঠতে সাহায্য করে। তাদের দোয়া ছাড়া কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারি না। হ্যাঁ, বাবা মার মতো শ্বশুর শাশুড়ি হয় না। নিজের বাবা মার মতো কখনো শ্বশুর শাশুড়ি আদর যত্ন এরকম কোনো কিছুই করে না। কিন্তু তাদের আদর যত্ন পেতে হলে তাদের সাথে মিলেমিশে থাকতে হবে, তাহলে তাদের আদর যত্ন সব কিছুই পাওয়া যাবে। হ্যাঁ, অনেক শ্বশুর শাশুড়ি আছে যারা কিন্তু ছেলের বউকে পছন্দ, শ্বশুর শাশুড়ি না পছন্দ করুক, তবে আমাদের দায়িত্ব তারা শেষ বয়স পর্যন্ত তাদেরকে যত্ন করে আগলে রাখা, যেরকম নিজের বাবা মাকে আগলে রাখি।
তবে
আমার ইচ্ছা আছে আমি যতদিন বেঁচে থাকবো, আমার যতই কষ্ট হোক না কেন, আমি আমার শ্বশুর শাশুড়ি আর আমার বাবা মা এই চারটা মানুষকে কখনো ফেলবো না। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সব সময় তাদের কষ্টে সুখে সব সময় পাশে থাকতে পারি, তাদের আমি দেখে শুনে রাখতে পারি। কারণ তাদের আমি ছাড়া আর আপনাদের ভাইয়া ছাড়া কেউ নেই। যেমন আমার বাবা মার আমরা দুইটাই বোন, আমার ভাই নেই, কারণ আমার বাবা মাকে দেখবে কে? তাহলে আমাদেরই দেখতে হবে। আর এদিকে আমার শ্বশুর শাশুড়ির একটাই ছেলে, তাকে দেখবে কে? তাকেও তো আমাকেই দেখতে হবে। তার জন্য আমাদের এই চারটা মানুষ ছাড়া পৃথিবীতে আর আপন বলতে কেউ নেই। আপনারা সবাই আমাদের এই দুই বাবা মার জন্য দোয়া করবেন, কারণ তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তারা সুস্থ থাকলে আমরা ভালো থাকি। কারণ কি জানেন, তারা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু আমাদের পরিবারে অশান্তি নেমে আসে। এটাই হলো পরিবারের নিয়ম। আর আমরা যেহেতু মিলেমিশে থাকি, তাই আমাদের ভিতরে কোনো ভুল বোঝাবুঝি নাই। হ্যাঁ, আমার সংসারেও ঝামেলা হয়, হয় না এটা বলবো না, কিন্তু ঝামেলা হলেও তবুও মিলেমিশে থাকবেন, দেখবেন সব কিছু। আমার দাদা দাদিরা আগে বলতো হাঁড়ির সাথে হাঁড়ি তো বাড়ি লাগবেই, সেরকম সংসারে এক জায়গা থাকলে আরেকজনের সাথে তো ঝগড়া লাগবেই, কিন্তু সেই ঝগড়া নিয়ে সারাদিন বসে থাকলে তো হবে না।
ঠিক।
তাই আমাদের উচিত সবার সাথে মিলেমিশে থাকা উচিত। এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার তো রান্না প্রায় শেষের দিকেই চলে আসছি। আমি সব কিছু কুটে বেছে নিয়ে এবার আমি রান্না করতে চলে আসছি। আমি আজকে কি রান্না করছি বলুন তো? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমরা গ্রামের ভাষায় বলি কাটা, মানে কাটা খোড়ার ডাঁটা যেটা বলে। এই কাটা ডাঁটাগুলো যে এত পরিমাণে স্বাদ তা বলার মতো না, যা বাজারে কিনতেও ডাঁটাটা শুধু আমাদের আদার জঙ্গলে এগুলোতেই পাওয়া যায়।
এই
আর সেখান থেকে তুলে এনে আমি রান্না করেছি। আর মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কালার এসেছে।
আর যেটার কালার সুন্দর হবে সেটা কিন্তু খেতেও সেই স্বাদ হবে। তো আমি রান্না করে খেয়ে আপনাদের রিভিউ দিয়ে দিলাম। আপনারা যারা যারা খেতে চান আমার বাড়িতে চলে আসবেন, আমি আপনাদের জঙ্গল থেকে এই কাঁটাটা কেটে দিব। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।